আসসালামু আলাইকুম। আহ, আমার ফেসবুক পেজের বন্ধু এবং ইউটিউব চ্যানেলে যারা আছেন, সকলকে শুভেচ্ছা। Department of Japanese Studies, University of Dhaka, Bangladesh. Professional Masters in Japanese Studies, P M J S. Dhaka ইউনিভার্সিটির উনিশতম batch Masters in Japanese language, মানে জাপানিজ ভাষা যারা মাস্টার্স করতে চান, তাদের জন্য ইউনিভার্সিটি অফ ঢাকা তাদের একটি সুযোগ করে দিয়েছে। বিশেষ করে যারা জাপানিজ ভাষায় মাস্টার্স মাস্টার্স করতে চান, তাদের জন্য এই সুবিধাটি আমি মনে করি ঢাকা ইউনিভার্সিটি সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে। এখানে বলছে অ্যাপ্লিকেশন ডেডলাইন ডিসেম্বর চব্বিশ দুই হাজার চব্বিশ, আর admission test December twenty seven দুই হাজার চব্বিশ, exam time three P M, class start January তিন দুই হাজার পঁচিশ। যাই হোক, এখানে বিস্তারিত অনেক কিছুই বলা আছে। আমি আমার এই বিজ্ঞপ্তিটি আমার ফেসবুক পেজে আমি আপলোড করব। যারা এই বিষয়ে পড়াশোনা করতে চান, বিশেষ করে যারা জাপানি জাপানিজ বিষয়ে যারা জাপানে যেয়ে যারা ভালো ইনকাম করতে চান, আমরা আমরা জানি যে জাপান, কোরিয়া এসব দেশে আসলে তারা ভাষাটাকে প্রাধান্য দেয়। আর জাপান একটি এশিয়ার মধ্যে বড় একটি দেশ, যেখানে তাদের অর্থনৈতিক সমৃদ্ধি অনেক। তো আপনারা যারা জাপানে যেতে চান, তারা এই বিষয়টা, এই মাস্টার্স প্রোগ্রাম করে অর্থাৎ জাপানি ল্যাঙ্গুয়েজ শিখে শিখে যেতে পারবেন। তো আমি এই Japanese Masters in Japanese Studies P M J S এই ডিটেলস অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি আমি আমার ফেসবুক পেজে আপলোড দিব। আপনারা প্লিজ ফেসবুক পেজটিকে আপনারা ফলো দিয়ে আপনারা ডাউনলোড করে দেখতে পারেন। বিশেষ করে যারা ইউটিউব চ্যানেলে আছেন, তারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজটি থেকে আপনারা এই এই অ্যাডমিশন বিজ্ঞপ্তি পাবেন। আপনারা ফেসবুক পেজটিকে ফলো দিন এবং আমার এই বিজ্ঞপ্তিটিকে লাইক শেয়ার করুন। তো ভিডিওটি ধৈর্য করে দেখার জন্য সকলে ধন্যবাদ। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, ভালো নিয়ে কাজ করবেন। সকলকে ধন্যবাদ।